জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কিছু ঘন্টা বাকি। এই সময়টা শুধু রাজনৈতিক দলগুলোর জন্য নয়, বরং পুরো রাষ্ট্রযন্ত্রের জন্যই এক ধরনের অগ্নিপরীক্ষা। এই নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশাসন। কে প্রশাসনকে ব্যবহার করছে, কে প্রভাব ফেলছে, কে কার পক্ষে, এই প্রশ্নেই এখন রাজনীতির উত্তাপ ছড়াচ্ছে। একদিকে বিএনপি, অন্যদিকে জামাত, এনসিপি ও স্বতন্ত্র প্রার্থীদেরও আঙ্গুল। সব পক্ষই বলছে প্রশাসন প্রতিপক্ষের কবজায়। অভিযোগ পাল্টা অভিযোগে এমন পর্যায়ে পৌঁছেছে, সাধারণ ভোটাররাও প্রশ্ন করতে শুরু করেছে, আসলেই কি প্রশাসন নিরপেক্ষ থাকবে? জনপ্রশাসন বিশ্লেষকরা বলছেন, চিত্রটা এতটা সোজা নয়। এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে। সেই নির্বাচনে দিনের ভোট রাতে দেওয়ার অভিযোগ শুধু রাজনৈতিক বক্তব্য ছিল না। পরবর্তী সময় গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে আসে জেলা প্রশাসক, ইউএনও, রিটার্নিং কর্মকর্তা, পুলিশ সুপার এবং ওসিদের সরাসরি সম্পৃক্ততার খবর। সে সময় পুরো জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন ছিল একমুখী। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পক্ষে মাঠ প্রশাসন সরাসরি কাজ করেছে, এমন অভিযোগের ভিত্তিতেই পরে ব্যবস্থা নেওয়া হয়। এই অপরাধে গত বছর জনপ্রশাসন মন্ত্রণালয় 33 জন যুগ্ম সচিব এবং সমপর্যায়ের কর্মকর্তাকে ওএসডি করে। এরা সবাই 2018 সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা বা জেলা প্রশাসকের দায়িত্বে ছিলেন। শুধু তাই নয়, 2014, 18 এবং 24 এই তিনটি বিতর্কিত নির্বাচনের দায়িত্বে থাকা সাবেক জেলা প্রশাসকদের মধ্যে অন্তত 22 জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো প্রশাসনের ভিতরে এক ধরনের ভয় এবং সতর্কতা তৈরি করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ প্রশাসনের ভূমিকা আগের মতোই গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনের অধীনে নিয়োগ পাওয়া 69 জন রিটার্নিং কর্মকর্তার মধ্যে মাত্র 3 জন নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা। বাকি 66 জনের মধ্যে ঢাকা এবং চট্টগ্রামের 2 জন বিভাগীয় কমিশনার, 64 জন জেলা প্রশাসক, সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন ইউএনওরা। মাঠে আইন শৃঙ্খলার দায়িত্বে এসপি ও ওসিরা। অর্থাৎ নির্বাচন কমিশনের পুরো ব্যবস্থাপনা কার্যত প্রশাসনের উপর নির্ভরশীল। এখানেই আসে মূল ঝুঁকি। জনপ্রশাসন বিশ্লেষকদের মতে 2018 সালের মতো ঢালাও কারচুপির অভিযোগ এবার নেই, কারণ এবার প্রশাসন একমুখী নয়। একদিকে অন্তর্বর্তীকালীন সরকার, অন্যদিকে বিএনপি ও জামাতপন্থী কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান প্রশাসনকে বিভক্ত করেছে। মাঠ প্রশাসনের সবাই একটি রাজনৈতিক লাইনে নেই, ফলে কোনো একটি দল চাইলে পুরো প্রশাসন ব্যবহার করে বড় ধরনের কারচুপি করা কঠিন। জনপ্রশাসন বিশেষজ্ঞ এবং সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া বলেন, ঢালাও কারচুপি এবার সম্ভব নয়, তবে যেখানে যেই দল প্রভাব বিস্তার করতে পারবে সেখানে পক্ষপাতিত্বের চেষ্টা হবে। অর্থাৎ স্থানীয় পর্যায়ে সীমিত কারচুপির ঝুঁকি থাকলেও জাতীয় পর্যায়ে 2018 দাচের ঘটনা পুনরাবৃত্তির সম্ভাবনা কম। এই নির্বাচনের আগে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল প্রশাসনের প্রকাশ্য দলীয় বিভক্তি। প্রশাসন ক্যাডারের সংগঠন বিএসএ এখন কার্যত দুই ভাগে বিভক্ত। একটি কমিটি বিএনপি অনুসারী কর্মকর্তাদের, অপরটি জামাত ইসলামীপন্থী কর্মকর্তাদের। একই দিনে দুই কমিটি আলাদা সংবাদ বিজ্ঞপ্তি দেয়। এটা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে বিরল কিন্তু ভয়াবহ ঘটনা। কারণ যেই প্রশাসন নির্বাচন নিরপেক্ষ রাখবে, সেই প্রশাসনের ভেতরেই যদি দলীয় লাইন টানা হয়, তাহলে আস্থা থাকবে কোথায়? এই বিভক্তির বাস্তব প্রমাণ পাওয়া যায় ২০ জানুয়ারির ঘটনায়। ওই দিন জনপ্রশাসন মন্ত্রণালয় ৮ জন ইউএনওকে বদলি করে, কিন্তু মাত্র ২ দিনের মাথায় সেই বদলি বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়। এই বদলি এবং বাতিলের পেছনে বিএনপি জামাতের শীর্ষ নেতাদের হস্তক্ষেপ ছিল। এর প্রভাব পড়ে প্রশাসনের ভেতরে থাকা দলীয় অনুসারী কর্মকর্তাদের উপর। কে কার লোক, এই সন্দেহই প্রশাসনকে আরও বিভক্ত করেছে। এদিকে নির্বাচনের আগে সচিবালয় কার্যত স্থবিরতা নেমে এসেছে, কারণ জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছাড়া অন্য মন্ত্রণালয়গুলোতে বড় সিদ্ধান্ত নেই। তফসিল ঘোষণার পর বদলি প্রায় বন্ধ, নতুন প্রকল্প অনুমোদন স্থগিত, সংস্কারের কার্যক্রমের গতি উল্লেখযোগ্যভাবে কমেছে। সরকারি কর্মকর্তারা মূলত নির্বাচন পরবর্তী নতুন সরকারের অপেক্ষায়। বলা হচ্ছে, পরবর্তী সরকারের রোষানল এড়াতে অনেকে কাজের গতি কমিয়ে দিয়েছে। এই স্থবিরতা সরাসরি নাগরিক সেবায় প্রভাব ফেলছে। সাবেক এক সচিব বলেন, এবার কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় থেকে নির্বাচন করছে না, তাই প্রশাসনকে কোনো নির্দেশ মানতে বাধ্য করা যাবে না। তবে তিনি এও বলেছেন, যেই দল জিততে পারে বলে মনে হবে, কর্মকর্তারা ভোটের দিন তাদের অসন্তুষ্ট করতে চাইবে না। অন্যদিকে নির্বাচন কমিশনের সাবেক এক অতিরিক্ত সচিব বলেছেন, ভালো নির্বাচন শুধু প্রশাসনের উপর নির্ভর করে না, রাজনৈতিক দলগুলোর আচরণ এখানে সবচেয়ে বড় ফ্যাক্ট। গত ৩টি বিতর্কিত নির্বাচনের পর দেশের বিপুল সংখ্যক মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এবার তারা অপেক্ষা করছে একটি গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচনের জন্য। এই নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে শুধু একটি সরকার নয়, পুরো গণতান্ত্রিক উত্তরণই হুমকির মুখে পড়বে। প্রশাসনের নিরপেক্ষতা তাই শুধু এখন প্রশাসনিক বিষয় নয়, এটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন। এখন প্রশ্ন একটাই, প্রশাসন কি দলীয় চাপের ঊর্ধ্বে উঠে রাষ্ট্রের পক্ষে দাঁড়াতে পারবে, নাকি আবারও ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করবে? আর এই প্রশ্নের উত্তর পেতে অপেক্ষা করতে হবে ভোট ও তার ফলাফল পর্যন্ত।